আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমরা যেটা করব ryzen ফাইভের চব্বিশশো জি দিয়ে পিসি একটা বিল্ড করব, যেখানে প্রসেসর হিসেবে ryzen ফাইভের চব্বিশশো জিটা থাকবে, কেসিং হিসেবে আমরা Aura G C seven casing power supply হিসেবে, এবং হুয়ানজুর একটা মাদারবোর্ড পাঁচশো বিশ সিরিজের, কিংসপ্যাকের ডিডিআর ফোরের এইট জিবির একটা স্টিক এবং কিংসম্যানের কিংসপ্যাকেরই একটা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে আমরা ফুল বিলটা তৈরি করব। তবে এখানে আমরা ফার্স্টেই বলে নিই, এটার ফুল পিসিটার বাজেট আসবে যারা পঁচিশ হাজার টাকার কাছাকাছি বিল করতে চাইছেন তাদের জন্য এই বিলটা। তবে ডেফিনেটলি এক্সক্লুসিভ একটা প্রাইস থাকবে, যেটা ভিডিওর শেষাংশে আপনি জানতে পারবেন। আর হচ্ছে ক্যাবিনেট হিসাবে আমরা যখন ক্যাবিনেটটা খুললাম জিসি সেভেন, এটা আপনার মোটামুটি অন্যান্য সব কেসিং খুলে যেরকম আমরা দেখি কর্কশিট দিয়ে খুব ভালোভাবে প্যাকেট করা থাকে। এটার আমরা তিন ফ্যান সহ এই ক্যাবিনেটটা চয়েস করেছি। এটার ফ্রন্ট প্যানেলে দুইটা ম্যাশ প্যানেলের সাথে সাথে ম্যাশ আছে, সাথে দুইটা আর জিবি ফ্যান আছে, পিছনে একটা আর জিবি ফ্যান আছে গ্লাস প্যানেল সহ। মাদারবোর্ড হিসেবে হুয়ানজুর এ পাঁচশো বিশ সিরিজের আমি লাস্ট ছোটো যেই কম দামি যে বিলগুলো করতেছি এই প্রাইসের মধ্যে তিন বছরের ওয়ারেন্টি সহ আমরা যে বিলগুলো দিই, আমি হুয়ানজি চয়েস করতেছি। এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম থাকলে কোম্পানি রিপ্লেস করে দিচ্ছে, সেই জন্য এই বোর্ডটা সিলেক্ট করা বাজেটের মধ্যে। দুইটা র্যাম স্লট থাকে, একটা এনভিএমই স্লট থাকে মাদারবোর্ডে, সাটা পোর্ট থাকে, আর ব্যাক পাশে তো সব ধরনের পোর্টগুলো মাদারবোর্ডে থাকেই। প্রসেসর হিসেবে চব্বিশশো জি জি নিয়ে যখন আমরা কথা বলবো, চার কোর আট থ্রেডের একটা প্রসেসর, বেজ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট নাইন পর্যন্ত আপ করা যায়। এবং যারা মোটামুটি মানে বেসিক লেভেলের কাজ টাজ করতে যাচ্ছেন অথবা টুকটাক একবারে যেমন পাবজি ফ্রি ফায়ারের মতো নর্মাল গেমগুলো খেলতে যাচ্ছেন, তাদের জন্য মোটামুটি চলনসই একটা প্রোডাক্ট বলাই যায়। আর হচ্ছে ryzen ফাইভ চব্বিশশো জি প্রসেসরটা এই মুহূর্তে আমরা এই ভিডিওতে প্রাইস করতেছি সাত হাজার একশো টাকা। আর হচ্ছে মাদারবোর্ড যেটা আছে পাঁচশো বিশটা, সেই মাদারবোর্ডের প্রাইস করতেছি সাত হাজার তিনশো টাকা। র্যাম হিসাবে কিংসপ্যাকের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটার প্রাইস থাকে চব্বিশশো টাকা, প্রোডাক্ট লাইফ টাইম সহ এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট সহ। এই মাদারবোর্ডটা দেখে, এই র্যামটা দেখে আমরা ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, সেই জন্য আমরা এটা সিলেক্ট করতেছি। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই যেটা আছে এটা তিন বছর ওয়ারেন্টি থাকে এবং প্রাইসটাও খুব রিজনেবল উনত্রিশশো টাকা। সো বাজারে এই বাজেটে যেই এনভিএমইগুলো আছে তার মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট বলাই যায়। রিড রেট স্পিডটাও খুব ভালো, উনত্রিশশো সরি পঁচিশশো এমবিপিএস হচ্ছে রিড স্পিড, রাইট স্পিড হচ্ছে আঠারোশো এমবিপিএস। আর এই বিলটাকে যখন আমি করতে যাব আমাদের বা এই বিলটাকে বিশেষ করে আমাদের সম্পূর্ণ প্রায়োরিটি ছিল প্রাইসের ক্ষেত্রে। অনেকেই দেখা যায় যে বাইশ চব্বিশ হাজার টাকা অথবা বাইশ পঁচিশ হাজার টাকা খরচ করে কোর I ফাইভের six generation eight generation build করেন। আমার কাছে টোটালি মনে হয় যে এর থেকে চব্বিশশো G far far better, because হচ্ছে আপনি এটার মধ্যে একটা ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্সের পারফরমেন্স পাবেন, যেটা হচ্ছে ভেগা ইলেভেন সিরিজের। That's mean আপনি টুকটাক গেমিং যেমন বললাম পাবজি অথবা ফ্রি ফায়ারের জন্য পারফেক্ট হবে। আর প্রসেসরের প্রসেসরটা যখনই যদি আপনারা ইন্ডিভিজুয়ালি নিজে নিজে এটা বিল্ড করতে চান, তো অবশ্যই প্রসেসরটা লাগানোর জন্য একটু সাবধানতা অবলম্বন করবেন, because হচ্ছে এটার পিনগুলো খুবই মানে পাতলা পিন থাকে, সো খুব বেশি উল্টাপাল্টা প্রেশার পড়লে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমাদের IT মার্কেটে ওয়ারেন্টি ব্যাপারগুলো যেরকম থাকে যে ভেঙে গেলে কোনো ওয়ারেন্টি পাবেন না, ভাঙা এবং পুরার ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি পাবেন না। আমি সরাসরি ইন আমাদের যে স্টক কুলারটা আছে ryzen ফাইভের চব্বিশশো জি এর সাথে স্টক কুলার আছে, কুলারটা বসায় নিতেছি। কুলারটা যথেষ্ট হেভি কুলার, যদিও আনঅফিসিয়াল প্রসেসর, তারপরে কুলারটা যথেষ্ট ভালো এবং আপনার কাজ চলার জন্য যারা বাজেট pc build করতে যাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় না যে এক্সট্রা তিন হাজার টাকা অথবা বাইশশো টাকা পঁচিশশো টাকা করে আলাদা কোনো এয়ার কুলার নেওয়ার দরকার আছে, অন্তত এই বাজেটে যারা বিল্ড করতে যাচ্ছেন। যদি এয়ার কুলারের জন্য এরকম বাজেট থেকে থাকে, আমার ব্যক্তিগতভাবে সাজেশন থাকবে এটা র্যাম স্টিক বাড়ায় নেন, এই পিসিটাতেই পারফরমেন্সটা আরেকটু ভালো পাবেন। আর এই কেবিনেটটা নিয়ে জিসি সেভেন যেটা আছে আমি একটু বলে নিই, এটা হচ্ছে ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ একটা কেসিং এবং পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টি থাকে। কেসিংটার প্রাইস পাওয়ার সাপ্লাই সহ চার হাজার একশো টাকা। তিনটা ইনবিল্ট ফ্যান থাকে, সামনের দিকের ফ্রন্ট প্যানেলে যে দুটো ফ্যান আছে এগুলো হচ্ছে বাতাস ইনপুট করার জন্য, আর বাকির একটা যে অ্যাডজাস্ট ফ্যান যেটা হচ্ছে বাতাসটাকে আউট করার জন্য। আপনি কেসিংটার দিকে সামনের ফ্রন্ট প্যানেলটায় দেখলে দুইটা ইউএসবি পোর্ট আছে, ইউএসবি টু, আর একটা ইউএসবি থ্রি পোর্ট আছে। এটা বেশ ভালো ইউএসবি থ্রি পোর্ট। আর এটার যে সাইডের গ্লাস প্যানেলটা আছে এটা ফুললি টেন এম এর একটা গ্লাস, যথেষ্ট হেভি ওয়েট একটা গ্লাস। আর এইখানের একটা আমরা হিটসিং বসানোর ক্ষেত্রে অলওয়েজ একটা ব্যাপার স্যাপার থাকে হিটসিংয়ের ক্ষেত্রে, হিটসিং বলতেছে এটা বে বলে, মাদারবোর্ডের যে বেটা আছে ওইটা বসানোর ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে, অনেকের একটু এই জিনিসটা একটু হার্ড থাকে, বাট একটু যারা ইউজ টু তাদের জন্য খুব একটা কষ্টকর হবে না। আর মাদারবোর্ডের জন্য স্ক্রু থেকে শুরু করে বাকি যে অ্যাসেম্বলিংগুলো থাকে, আমরা pikter IT, আমরা pikter IT যারা যেভাবে কাজ করি, আপনারা যদি কেউ চান আমাদের সামনে বসে বিল্ড করবেন, আপনারা বিল্ড করবেন আমরা গাইড করব, এটা কিন্তু আমাদের স্টোরে পসিবল। আবার এমন হয় আমাদের বেশিরভাগ বিলগুলো হয় কাস্টমারের একবারে ফ্রন্টে বসে, একবারে সামনে বসে। সো কাস্টমারদের যে কোনো ধরনের সাজেশন আমরা অ্যাকসেপ্ট করি। যে অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ বলতেছে ভাই কেবলটা ওইদিকে না কেবলটা ওইদিকে, আমরা ওইটাই করে দিতে পারি, কারণ এই বিলগুলো আমাদের সম্পূর্ণ কাস্টমারের সামনে হয়। আর কেবল টাই হিসেবে আমরা ব্যাক পাশটা যখন কেবলিংটা করতে যাচ্ছি, আমাদের এই জিসি সেভেনের সাথে বেশ কিছু টাই ওরা গিফট করে দেয়, অনেক কেসিংয়ে থাকে অনেক কেসিংয়ে থাকে না, তো ওরা দিয়ে দিছে, আমরা এটার প্রপার ইউজ করতেছি। আর হচ্ছে এখানে একটা কথা, এখানে কেসিংটার সাথে ইনবিল্ট যে পাওয়ার সাপ্লাইটা থাকে এটা টু ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দুইশো পঞ্চাশ ওয়াট একুরেট ওরা বলে দিচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টি থাকে। That's mean আপনি যদি চোখ একটু খেয়াল করেন, এটার প্রসেসরটাই তিন বছর ওয়ারেন্টি, মাদারবোর্ডটাই তিন বছর, র্যামে তিন বছর, এনভিএমই যেটা আছে, সরি র্যামের লাইফ টাইম, র্যামের প্রোডাক্ট লাইফ টাইম এবং এনভিএমইটা তিন বছর, পাওয়ার সাপ্লাইটা দুই বছর। তার মানে ফুল পিসিটা আপনার মিনিমাম দুই বছরের জন্য ফুললি সিকিউর থাকতেছে। That's mean যারা বাজেটে করতে যাচ্ছেন যে পঁচিশ হাজার টাকায় করে ফাইভের সিক্স জেনারেশন অথবা এইট জেনারেশন, তাদেরকে আমি বলবো চোখ বন্ধ করে আপনি শিফট হয়ে যান। That is the final looks. আপনি ফাইনাল লুকসটা দিয়ে খেয়াল করলে ওর তিনটা আরজিবি ফ্যানই চমৎকারভাবে কাজ করতেছে এবং ওরার এই সামনের ম্যাশ প্যানেলটার জন্য এএমডি যদি একটু গরম হয়, কুলিং ফ্যাক্টরটায় ওটা খুব ভালো ইফেক্টিভলি এর আপনাকে সাজেস্ট মানে কি বলে কুলিং রাখতে খুব ভালো রকম সাহায্যই এটা করবে। আমাদের ফুল পিসি তো রেডি, এখন এটাকে আমাদের উইন্ডোজ করতে হবে। ওএস করার জন্য আমরা নর্মালি বুটেবল পেন ড্রাইভটা ইউজ করি। অনেকেই আমাদের কাস্টমাররা ফোন ইয়া নক করে যে ভাই আমি পিসিটা বিল্ড করতে আসছি, কতক্ষণ লাগবে? আমাদের নর্মালি একটা pc build করতে উইন্ডোজ টু উইন্ডোজ করা সহ আমাদের সর্বোচ্চ একটা কাস্টমারকে সময় মানে ছাড়ার জন্য সময় লাগে এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে আমরা ছেড়ে দিই। আমরা এখন উইন্ডোজটা কমপ্লিট করার পরে একটু গেমিং টেস্টের দিকে যাচ্ছি। আমরা ভেলোরেন্ট খেলার চেষ্টা করছিলাম, but unfortunately I don't think যে এটা ভেলোরেন্টের জন্য খুব ইফেক্টিভ একটা পিসি। প্রচুর ল্যাগ পাচ্ছিলাম, প্রায় সময় ল্যাগ করতেছিল, এফপিএস একশো বারো তেরো পর্যন্ত উঠছে, বাট এত ল্যাগ করতেছিল। তা আমার কাছে মনে হয়েছে যারা ফ্রি ফায়ার অথবা পাবজি খেলবেন তারা এটা নিতে পারেন, অথবা ভেলোরেন্টে লো কী বলে লো গ্রাফিক্সে যদি খেলতে চান ভেলোরেন্টে টুকটাক খেলতে পারবেন। তবে যারা পাবজি এবং ফ্রি ফায়ার খেলতে চান তাদের জন্য চব্বিশশো জি চোখ বন্ধ করেই আপনারা নিতে পারেন। আর যারা ভেলোরেন্ট ডেডিকেটেডলি ভেলোরেন্টের মতো গেমগুলো খেলবেন তাদের ক্ষেত্রে মনে হয় আর একটু বেশি কিছু, অথবা গ্রাফিক্সের কার্ড যদি একটা ইনভলভ করে নিতে পারেন আপনার জন্য ভালো হবে। এই তো পিসির ব্যাপার স্যাপার। আর বিল্ড করার ব্যাপার, আপনারা কোথা থেকে বিল্ড করবেন? প্রথম কথা, পিকটার আইটিকে পাবেন আপনি মাল্টিপ্ল্যান সেন্টারে, এলিফেন্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারে তিনতলায় পাবেন আপনি তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর স্টোরে, এখান থেকে আপনি বিল্ড করতে পারেন। মাল পিকটার আইটিকে আরেকটা ফ্লোরে পাবেন, সেটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের দশতলায় এক হাজার পঞ্চাশ, সেখান থেকে বিল্ড করতে পারেন। তিন নম্বর অপশনটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের ঠিক পাশেই পাবেন শৌকত ভবন, একটা দুটা বিল্ডিং এই পাশে, অফিস ফ্লোর, আমাদের অফিস ফ্লোরটা এখানে, এখান থেকেও আপনি বিল্ড করতে পারবেন। চার নাম্বার হচ্ছে অনলাইন। অনলাইনে আপনারা যারা বিল্ড করতে যাচ্ছেন তারা আমাদেরকে টিকটক, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেখানে পাচ্ছেন জাস্ট খোঁচা দেন, আমরা আপনার সাথে কানেক্ট করে নিব। আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে, ওইখান থেকে পে করে আপনি প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। সব বাদ প্রাইসের ব্যাপারে ডিটেলস কথা বলি লাস্ট পর্যন্ত। প্রথম ryzen ফাইভের চব্বিশশো জি সাত হাজার একশো টাকা, হুয়ানজো পাঁচশো বিশ মাদারবোর্ড সাত হাজার তিনশো টাকা, কিংস প্যাকের এইট জিবি র্যাম যেটা আছে চব্বিশশো টাকা, কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন এনভিএমই উনত্রিশশো টাকা, গেমডিয়াস অরা জিসি সেভেন ফ্যান সহ পাওয়ার সাপ্লাই দুই বছরের ওয়ারেন্টি সহ প্রাইস চার হাজার একশো টাকা। এই টোটাল তেইশ হাজার আটশো টাকা। তবে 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 যারা এই পিসিটা আমাদের এই ভিডিও দেখে আমাদের ভিডিওর রেফারেন্স উল্লেখ করে এটা বিল্ড করবেন তাদের জন্য প্রথম কথা আমরা গিফট রাখতে পারতাম, নাহলে প্রাইস একটা ডিসকাউন্ট করতে পারতাম, সেই জন্য আমরা গেছি প্রাইস ডিসকাউন্টে। তারা এটা পাবে অনলি তেইশ হাজার টাকায়, এই ফুল পিসিটা বিল্ড করতে পারবেন স্পেশালি তেইশ হাজার টাকা। তো বেশি কথা না বলিয়ে ঝটপট অর্ডার করেন, আইদার যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসেন। দেখা হচ্ছে শোরুমে। আপাতত আল্লাহ হাফিজ।